বারুইপুর রায়চৌধুরী পরিবারের রাস পূর্ণিমার পুজো দেখতে দেখতে তিনশো বছরেরও বেশি। এই উপলক্ষে বারুইপুর রাসমাঠে বসে বিশাল মেলা। একদিকে মনোহারি জিনিসপত্র স্টল, অন্যদিকে খাবারের অফুরন্ত ভান্ডার। সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শৌখিন জিনিস সবই পাওয়া যায় এই মেলায়। মেলা চলে এক মাস ধরে। মেলার বাড়তি আকর্ষণ সার্কাস। প্রতি বছরই কোনো না কোনো সার্কাস আসে বারুইপুর রাসমাঠে। এবারে বসেছে রাজধানী সার্কাস। জন্তু জানোয়ারের খেলা না থাকায় জৌলুস একটু কমলেও বিদেশি কলাকৌশলীতে ভরপুর রাজধানী সার্কাস। মানুষের মন কাড়বে বলে আত্মবিশ্বাসী সার্কাস কমিটি।
উদ্যোক্তারা, তাদের আমি সবাইকে ধন্যবাদ জানাই। মণিবাবু রয়েছেন এখানে, সেই সঙ্গে সঙ্গে অমিয় রায়চৌধুরী, যাদের জমির উপর আজকে এই সার্কাস হচ্ছে। প্রত্যেক বছর
ফিতে কাটার মধ্য দিয়ে সার্কাসের শুভ সূচনা করেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, পঞ্চায়েত সমিতির সভাপতি কানন দাস, রায়চৌধুরী পরিবারের দুই সদস্য অমিয় কৃষ্ণ রায়চৌধুরী ও শক্তি রায়চৌধুরী, বারুইপুর পৌরসভার উপপৌরপ্রধান গৌতম কুমার দাস সহ একাধিক ব্যক্তিত্ব। উদ্বোধনের দিনই মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মেলা মাসখানেক চলবে। যারা উদ্যোক্তা, বিশেষ করে মেলার মোদি মণিবাবু রয়েছেন, আমাদের অমিয়বাবুদের জমির ওপর হচ্ছে। এখানে সব কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সভাপতি সবাই আমরা এসেছি। আমরা চাই এই সার্কাস সবাই দেখুক, সবাই আনন্দ উপভোগ করুক। আর একটা কথা আমি বলবো, চোদ্দ তারিখে আন্তর্জাতিক শিশু দিবস। আমি যারা উদ্যোক্তা রয়েছেন মণিবাবু, আপনার কাছে অনুরোধ করব, যারা স্কুল থেকে সার্টিফিকেট নিয়ে আসবে তাদের অর্ধেক দামে, পুরো টিকিটের দাম দেবেন না, অর্ধেক দামের টিকিট নিয়ে তাদের এখানে প্রবেশ করার ব্যবস্থা করবেন। এটাই আমার অনুরোধ রইল।
Glitter in the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven. Heart size of the Amazon, hand steady, hair long, holding fire in her hands. She starts to dance. Oh, mystical, magical, beautiful queen of the
এত প্রাচীন যে রাস মেলা, এত কি বলবেন?
এটা বারুইপুর রায়চৌধুরী, এটা আমাদের সাড়ে তিনশো বছরের রাস এবং হিন্দুদের বারো মাসে তেরো পার্বণের মধ্যে এটাও একটা উৎসব।
রাজধানী সার্কাসে জেনারেল ম্যানেজার এবং অন্যান্য কলাকুশলীরা, আপনারা বিশেষভাবে ভীষণ আনন্দ পাবেন আজকের এই শো দেখে, কারণ আজকের এই শোতে সমস্ত খেলা আমরা প্রদর্শন করার চেষ্টা করব।
এবং এই রাস মেলা উপলক্ষে আমি প্রতি বছর এই মাঠে সার্কাস বসাই। সার্কাস একটা মেলার অঙ্গ। এই যে টেন্ট দিয়ে বাড়া মাঠটা হয়ে থাকে এবং গ্রামে গঞ্জ থেকে প্রচুর লোক এখানে আসেন এই এবং হচ্ছে তাদের সারা বছরের জীবিকা নির্বাহ করেন।
অনেক ঝুঁকিপূর্ণ খেলা রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ খেলা রয়েছে এবং আপনারা সেগুলো দু চোখ ভরে দেখবেন,
এইভাবে জমিদারি চলে গেছে, কিন্তু আমি এখনো এই মেনটেন করে যাচ্ছি এবং যতদিন আমি স্টেটে থাকবো ততদিন চালিয়ে যাব।
এখন আর সেইভাবে মানে সার্কাস দেখা
আনন্দ করবেন এবং
না, সবই হয়
যায় না।
আপনাদের
আমাদের রাতে,
বারুইপুর ঐতিহ্যটা ধরে রেখেছে।
প্রচার করবেন এই আশা আমরা আশা করবো যে আগামী এক মাস এই তাবৎ প্রতিদিন তিনটে শো অনুষ্ঠিত হবে, একটা, চারটে, সাতটা, তিনটে শো পূর্ণ হবে বলে আমাদের বিশ্বাস।
হ্যাঁ সবই হয়। মনে করে এখনো হচ্ছে পুতুল, হাতে টানা পুতুল, রামায়ণ মহাভারত যে যেটা দেখাই এবং যাত্রাও চর্যা কীর্তন সবই আমরা চালিয়ে যাচ্ছি। জমিদারির সময় যেটা ছিল এখনো সেটাই এইভাবেই চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব যতদিন আমি থাকবো।
আপনাদের কানায় কানায় পূর্ণ করবে, কারণ এখন বিনোদনের যে মাধ্যমগুলি রয়েছে সেই মাধ্যমগুলো আস্তে আস্তে
আর এর পাশাপাশি এত সুন্দর একটা মেলা এক মাস ব্যাপী হয়,
ইয়েস,
সংকুচিত হচ্ছে।
সেটা নিয়ে কি বলবেন?
এটা
এইখানে এই গ্রামে গঞ্জের লোকেরা বহু দূর দূর থেকে এখানে আসেন মেলায়, তাদের সারা জীবনের একটা ব্যবসা করে এবং তাদের
এখন অনেক অনুষ্ঠান আমরা সবাই মিলে দেখতে পাই, এটা অত্যন্ত দুঃখের। তাই সার্কাসের মতো একটা নির্ভেজাল আনন্দ আমরা পরিবারের সবাই দেখতে পারি।
জীবিকা নির্বাহের জন্য একটা পথ। আমরা বিভিন্ন টাইপের এখানে দোকান আছে, বিভিন্ন লোক এখানে দোকান করে, প্রায় তিন চারশো লোক আছে, তারা তাদের সারা বছরের ব্যবসা এখানে করে থাকে এবং এইভাবেই চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব।
তাই সবাইকে অনুরোধ করবো আপনারা প্রত্যেকদিন আসুন। আজকে এসে আগামী আবারও অন্যদের তারা আসবে, উদ্বুদ্ধ করবেন, সহযোগিতা করবেন।
আপনাদের এত সুন্দর তিন দিন ব্যাপী শ্রীকৃষ্ণকে কাজল করে এখনো পালকি করে নিয়ে আসা হয়, যে প্রাচুর্যটা আপনারা তো বজায় রেখেছেন।
এবং আজকে যে সমস্ত খেলাগুলো নিয়ে তারা বানিয়ে এসেছে সেগুলো অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, প্রাচীন যেটা রয়েছে সবই জমিদারির সময় যে সিস্টেম হচ্ছে সেটা আমি সবই বজায় রেখেছি, কোনো বন্ধ নেই। এখনো পর্যন্ত পুতুল, চর্যা, যাত্রা, কীর্তন সবই আমরা চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাবো। বাজি বাজি পড়াই আরতির পর এইভাবেই চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাবো যতদিন থাকবো।
Ooh, Shiva by her side. I know that's right. Ah, look out, make way, tear it up. Don't play, cut it off, grow back, throw it back. Oh, in the stands, tell me who can send it like that? Ooh, who's gonna stop me from giving my all?
প্রাচীন রাসযাত্রা, যেটা বারুইপুরের প্রাচীন ঐতিহাসিক আর কি, তাছাড়া সার্কাস আর সেভাবে দেখতে পাওয়া যায় না, এটা নিয়ে কি বলবে? বারুইপুরের ঐতিহাসিক যে বজায় রাখছে এত বছর ধরে, সেটা নিয়ে কি বলবে?
শুনুন, একটা কথাই বলবো, বারুইপুরবাসীর কাছে, সাথে সাথে দক্ষিণ চব্বিশ পরগনার মানুষের কাছে আমি এবং আমার বংশের সবাই গর্বিত এবং অহংকার।
ধন্যবাদ জানাই জেলার সবাইকে। জমিদারি চলে যাবার এত বছর পরেও তারা যে সম্মান দেখে এই রাসমাঠে আসে, এর জন্যে তাদের কাছে কৃতজ্ঞতার ভাষা আমার নেই। সার্কাস মেলার একটা অঙ্গ। আগে দুটো মাঠে হতো, এ মাঠে হতো, নীলক্ষেতের মাঠে হতো, এখন একটা মাঠেই হয়। সার্কাসের সংখ্যাও দিনে দিনে কমে গেছে। সার্কাসের মূল মুখ্য আকর্ষণ ছিল জন্তু জানোয়ার। মেনকা গান্ধী ভারতবর্ষের বনমন্ত্রী হবার পর জন্তু জানোয়ার সংরক্ষণ যে বিল, তার পরিপ্রেক্ষিতে কোনো সার্কাস আর কোনো বাঘ, সিংহ, হাতি, ঘোড়ার খেলা দেখাতে পারে না। এখন যেটুকুন হয় বারের খেলার ওপর, সেই খেলা এখানে অনুষ্ঠিত হতে চলেছে। গতকাল আমাদের রাস শেষ হয়েছে, তিনটে বেশে আমাদের এসছে।
শ্রীকৃষ্ণ যে তিন দিন ব্যাপী পালকি করে আজও আসে, সে আপনাদের ঐতিহাসিক যে রাস, তা এখনো পুজো হয়, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, এই ঐতিহাসিকটা রক্ষা করে চলেছে আমার দাদা অমিয় রায় চৌধুরী সহ রায়চৌধুরী বাড়ির সবাই মিলে সহযোগিতায় এবং বারুইপুরবাসীর সহযোগিতায় আমরা চেষ্টা করি আমাদের সেই ঐতিহ্যটাকে বজায় রাখবার জন্য। কালকেও বাজি পুড়েছে, কালকেও পুতুল নাচ হয়েছে, কালকেও তরজা হয়েছে, কালকেও আমাদের কীর্তন হয়েছে, সব কিছুই হয়েছে। অতএব আমরা সেই পুরনো ঐতিহ্য বজায় রেখে চলেছি।
Pull on my heartstrings and answer the call. Sun rise up, then she taking it down. Electrified,
Fontana.
No way. Pull on my heartstrings and answer the call. Sun rise up, then she taking it down. Electrified,
Fontana.
Fontana, Fontana, Fontana,
ভালো খেলা আছে। আগে আমরা যা সার্কাস আনিছিলাম তার চেয়ে এটা ভালো খেলা। রাশিয়ান আছে, ফ্লাইং ট্রাপিজের খেলা আছে, joker এর খেলা আছে, গ্লোবের খেলা আছে। সবাই মিলে আসবেন, আনন্দ উপভোগ করবেন। বারুইপুরবাসীর জন্য আনন্দ অভিনন্দন জানাই, আমন্ত্রণ জানাই যে সবাই যেন আসে।
এবছর এবছর আকর্ষণ খেলা কোনটা?
সবচেয়ে আকর্ষণীয় খেলা বারের খেলা, রাশিয়ান খেলা।
আপনার পরিচয়?
আমি সরকার ম্যানেজার নুর ইসলাম মণ্ডল।
Glitter in the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven. Heart size of the Amazon, hand steady, hair long. Holding fire in her hands, she starts to dance. Oh, mystical, magical, beautiful queen of the night. Ooh, Shiva by her side. I know that's right. Ah, look out. Make way, tear it up. Don't play, cut it off. Grow back, throw it back. Oh, in the stands, tell me who can send it like that. Ooh, who's gonna stop me from giving my all? No way. Pull on my heartstrings and answer the call. Okay. Sun rise up, then she taking it down. Electrified aura, I'ma keep on round. Fontana, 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 Fontana.
One time in the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven. Heart size of the Amazon, hand steady, hair long, holding fire in her hands. She starts to dance.